নমস্কার, the Bong Parenting স্বাগত। আজকে আমরা 12 মাস বা 1 বছর বয়সী বাচ্চার ডেভেলপমেন্টাল মাইলস্টোন নিয়ে আলোচনা করব। বিগত 11টা পর্যায়ে আমরা প্রত্যেক মাসে বাচ্চার যেরকম বৃদ্ধি বিকাশ দেখেছিলাম, সেটা এই 1 বছর বয়স কমপ্লিট হওয়ার পর বা 12 মাসে এসে তার মধ্যে অনেক রকমের চেঞ্জ, অনেক নতুন অ্যাচিভমেন্ট দেখা যায়। মজার ব্যাপার হলো, এখন বৃদ্ধি বিকাশটা এমন দ্রুত হারে এবং এমনভাবে হতে থাকে যে সেটা ভবিষ্যতে তার ম্যাচুরিটি বা পরিপক্কতার ইঙ্গিত দেয়। সেজন্য আজকে আমাদের আলোচনার বিষয় 12 মাস বয়সী বাচ্চার সোশ্যাল, ইমোশনাল, ল্যাঙ্গুয়েজ এবং ফিজিক্যাল ডেভেলপমেন্ট, অর্থাৎ যদি দেখা যায় তাহলে শারীরিক, মানসিক, ভাষাগত এবং সামাজিক কী কী পরিবর্তন বা কী কী বৃদ্ধি বিকাশ আসছে সেগুলো আমরা আলোচনা করব এবং আলোচনার শেষে আমরা রেড ফ্ল্যাগসগুলো দেখে নেব, অর্থাৎ যে ক্ষেত্রে আমাদের সতর্ক হতে হবে এবং ডাক্তারের সঙ্গে আলোচনা করতে হবে। প্রথমেই আসছি শারীরিক বিকাশ বা ফিজিক্যাল ডেভেলপমেন্ট, যার মধ্যে গ্রস মোটর স্কিলটা নিয়ে আমরা আলোচনা করব। 1 বছর বয়সী একটা বাচ্চা এখন এই সময়টাতে এসে সাবলীলভাবে নিজে নিজে বসে থাকতে পারে, আর কোনো সাপোর্ট লাগে না। এমনকি নিজে নিজে বসে বিভিন্ন খেলনা নিতে পারে বা দিতে পারে এবং খেলনা নেওয়ার জন্য এদিক ওদিক বসে থাকা অবস্থায় এদিক ওদিক ডাইরেকশন চেঞ্জ করতে পারে বা ঘুরতে পারে। খেলনা নেওয়ার জন্য বা খেলনা নিয়ে খেলতে খেলতে এখন আর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বেশ কিছু বাচ্চা বসা অবস্থা থেকে উঠে দাঁড়াতে এবং উঠে দাঁড়ানো অবস্থায় থেকে বসতে পারে। অনেক বাচ্চার মধ্যে বেশ কিছুটা ক্রুজিং বা কারোর হাত ধরে বেশ খানিকটা হাঁটার সম্ভাবনা দেখা যায় বা দেখা যায়, অনেকেই হাঁটে। বেশ কিছু বাচ্চা হাঁটতেও শিখে যায়, তবে যারা হাঁটতে শিখেছে তারা কিন্তু হাত ধরে বা কিছুটা ধরে বেশ খানিকটা যাওয়াটা বেশি পছন্দ করে। তার প্রধান কারণ হচ্ছে যে এখন এরা হাঁটতে শিখলেও নিজেদের গতিটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, যার জন্য বেশ কিছুটা গিয়ে ধপ করে পড়ে যাওয়ার চান্স থাকে। এবং সেই জন্যেই অনেক বাচ্চা প্রথম প্রথম খুব তাড়াতাড়ি হামাগুড়ি দেওয়া, হাঁটা শিখে গেলেও তাড়াতাড়ি হামাগুড়ি দেওয়াটা বেশ কিছুদিন এনজয় করে। তারপরে আস্তে আস্তে দাঁড়ানো বা হাঁটা চলা, দৌড়ানো, যা বলুন না কেন সেটা করতে পছন্দ করে। তবে এখানে একটা কথা বলে রাখি, অনেক বাচ্চাই মোটামুটি 9 থেকে 11 মাসে এসে হাঁটা শিখে যায়, আবার অনেক বাচ্চার 13 থেকে 15 মাসও সময় লাগে হাঁটা শিখতে। এই সবকটা ব্যাপারই কিন্তু কমপ্লিটলি নর্মাল। এবারে ফাইন মোটর স্কিলের ক্ষেত্রে আসা যাক। ফাইন মোটর স্কিল মানে শরীরের সূক্ষ্ম মাসেলগুলোকে ব্যবহার করে যে স্কিল বা দক্ষতাগুলো একটা বাচ্চার মধ্যে, বিশেষ করে 1 বছরের বাচ্চার মধ্যে দেখা যায়।
প্রথমত যেটা দেখা যায় সেটা হচ্ছে পিনসার গ্র্যাসপটা অনেক এফিশিয়েন্ট এবং সাবলীল হয়, অনেক দক্ষ হয়ে যায়। পিনসার গ্র্যাসপ মানে বাচ্চারা যে চিমটি দিয়ে বিভিন্ন জিনিসপত্র ধরে, যেক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর ব্যবহার হয় এবং প্রধানত খাবার বা ছোটোখাটো জিনিসপত্র ধরে, সেই পিনসার গ্র্যাসপটা অনেক বেশি সাবলীল এবং এফিশিয়েন্ট হয়ে যায়, যার জন্য বাচ্চারা নিজে নিজে খাবার নিয়ে খুব ভালোভাবে মুখে তুলতে পারে বা মুখে দিতে পারে। এছাড়াও দেখা যায় যে খাবার চামচ যেটা, সেই চামচটা ধরতে পারছে, বইয়ের পাতা উল্টাচ্ছে, স্ট্যাকিং টয়েস একটার উপর আরেকটা রেখে যে খেলনা দিয়ে খেলে সেই রকম খেলনাগুলো নিয়ে খেলতে পছন্দ করছে। এছাড়াও দেখা যায় যে কোনো পাত্র বা কোনো জায়গায় কোনো ছোট জিনিস রেখে আবার সেটাকে তুলেও নিতে পারছে। এই সময় আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে দুটো জিনিস পেলে বা দুটো খেলনা পেলে সেই দুটোকে ঠুকে দেখতে চায়। তার কারণ ওর হাতের মাসেল বা পেশিগুলো অনেক ভালো ইমপ্রুভ করেছে, তার এফিসিয়েন্সি বেড়েছে এবং দুটো জিনিসকে ঠুকলে বা ফেললে কি হয় সে কজ এফেক্টটাও বুঝতে চায় বলে এরকম করে। ১ বছরের একটা বাচ্চার ভাষাগত বা ল্যাঙ্গুয়েজের দিকে বেশ কিছুটা ম্যাচুরিটি দেখা যায়। যেমন মা, বাবা, দাদা, এই যে শব্দগুলো, এরকম সিম্পল কিছু শব্দ, বিশেষ করে যেগুলো বিশেষ কোনো নাম, বিশেষ কোনো সম্পর্ক, সেগুলো ভালোভাবে বুঝতে পারে বা বলতেও পারে। না এই শব্দটা বা এই শব্দটার অর্থ কী সেটা যেমন বোঝে তেমন বোঝাতেও চেষ্টা করে। কিছু কিছু বাচ্চা না বলতে পারে, আবার কিছু কিছু বাচ্চা না বোঝানোর জন্য জোরে জোরে ঘাড়টা নাড়তে থাকে। চেনা মানুষ বা চেনা জিনিস যদি শোনে তাহলে সেদিকে তাকায়, সেদিকে ইন্টারেস্ট প্রকাশ করে। যেমন মা, বাবা, দাদা, এই সম্পর্কগুলো যখন সে চেনে এবং সেই নামগুলো যখন উচ্চারিত হয় বা সেগুলো শোনে, তাদের কণ্ঠস্বর শোনে, তখন সেদিকে দেখে। বা কোনো জিনিস যদি যেটা ওর ইন্টারেস্ট আছে বা ওর মতন কিছু, তখন সেদিকে তাকায়। যেমন জল, খাবার, দুধ, ফল, বল, খেলনা, এগুলো যেহেতু ওর রিলেভেন্ট এবং ওর ইন্টারেস্টিং, ওর চেনাশোনা, সেই জন্য ওদিকে তাকাবে। এই সময় বাচ্চারা যে এই যে চেনা জিনিসগুলো সেগুলো বোঝানোর জন্য আঙুল দিয়ে কিন্তু পয়েন্টও করবে। স্বাভাবিকভাবেই নিজের নাম শুনলে কিন্তু এই সময় বাচ্চারা যথেষ্ট ভালোভাবে রেসপন্স করে। তবে বেশ কিছু বাচ্চাকে এরকম টাটা করতে, বাই বাই করতেও দেখা যায় এবং অনেক বাচ্চারাই ছোট ছোট যে ইনস্ট্রাকশনগুলো সেগুলো বোঝে এবং সেটাকে ফলো করার চেষ্টা করে। যেমন এদিকে এসো, খাবার খাও, এখন ঘুমানোর সময়, চলো খেলি, এই রকম নানান ছোট ছোট ইনস্ট্রাকশান, আমরা যেরকম কথা বলি এগুলো শুনতে শুনতে এগুলোতে অভ্যস্ত হয়ে যায়, ছোট ছোট ইনস্ট্রাকশনগুলো বুঝতে পারে।
এবারে সোশ্যাল অ্যান্ড ইমোশনাল ডেভেলপমেন্টে আসা যাক। 1 বছর বা 12 মাস বয়সী একটি বাচ্চার মধ্যে অদ্ভুত রকমের একটা অ্যাচিভমেন্ট, একটা ডেভেলপমেন্ট দেখা যায়। সেটা হচ্ছে, ধরুন আপনি আপনার সন্তানকে নিয়ে বসে আছেন, একটা গ্রুপের মধ্যে কিছু আলোচনা হচ্ছে, যেই গ্রুপের অন্যান্য সদস্যদের বা বেশিরভাগ সদস্যদের আপনার সন্তানও চেনে। আলোচনা হতে হতে যদি হঠাৎ করে আপনি বা আপনারা হেসে ওঠেন বা বিরক্তি প্রকাশ করেন, রাগ প্রকাশ করেন, তাহলে ওর মধ্যেও একই অভিব্যক্তি দেখতে পাবেন। হঠাৎ করে দেখতে পাবেন যে আপনার বাচ্চাটাও হেসে উঠলো বা বিরক্তি প্রকাশ করলো বা একটা আওয়াজ দিল। না, এটা ও বুঝে শুনে কখনোই করবে না, কিন্তু ও জানে এটা সোশ্যালাইজেশন, এটা ওর সোশ্যাল রেসপন্সিবিলিটি। ও যে সোশ্যাল বন্ডিং ডেভেলপ করছে, ও যে ওই গ্রুপের মধ্যের একটা পার্ট, সেটা বোঝানোর জন্য এটাও করবে। ওর মধ্যে সোশ্যাল ডেভেলপমেন্টের আত্মপ্রকাশ এইভাবেই হবে। এছাড়াও দেখা যায় যে এই সময় একটা বাচ্চা খেলাধুলোতে একটু বেশি ইন্টারেস্ট প্রকাশ করবে, যেমন ক্ল্যাপিং, হাততালি দিয়ে খেলা, পিকাবু, গান গাওয়া, রাইম করা বা কোনো রিদমে কোনো কিছু খেলা করা, এগুলোতে বেশ ইন্টারেস্ট দেখাবে। এছাড়াও কেউ যদি খেলা করে তাহলে সেদিকে ইন্টারেস্ট প্রকাশ করবে, বা কেউ খেলছে এরকম দেখলে সেখানে উপস্থিত হলে সেখানে পার্টিসিপেট করতে বা সেখানে জয়েন করতে চাইবে, সেগুলোতে ইন্টারেস্ট দেখাবে। এছাড়াও দেখা যায় যে এই বয়সী বাচ্চারা কোনো কাউকে খেলনা দিচ্ছে বা কারোর কাছ থেকে খেলনা নিচ্ছে, এটাও দেখা যায়। এই সময় থেকে কিন্তু বাচ্চারা আপনাকে কপি করতে শেখে। সেজন্য আপনি যদি এমন কোনো কাজকর্ম করেন যেটাতে রিস্কি, যেমন ধরুন কিচেনে গিয়ে আপনি ছুরি কাঁচি নিয়ে কাটাকাটি করছেন বা কিছু একটা করছেন, খেয়াল রাখবেন আপনার বাচ্চা যদি ওই জিনিসগুলো কখনো কোনো সময় হাতে পায় তাহলে আপনাকেই ইমিটেট বা নকল করে সেরকম করার চেষ্টা করবে। সুতরাং বাড়িতে বিভিন্ন জিনিসপত্র যেগুলো ওর জন্য রিস্কি সেগুলো একটু সাবধানে রাখবেন। অবশেষে জ্ঞানগত বা কগনিটিভ ডেভেলপমেন্টে আসে। এই বয়সে একটা বাচ্চার তার যে প্রাইমারি কেয়ার গিভার, মানে সবসময় তার কাছে যে থাকে বা যার কাছে সে থাকার চেষ্টা করে বা পছন্দ করে, সেই প্রাইমারি কেয়ার গিভারের সঙ্গে একটা স্ট্রং বন্ডিং তৈরি হয়। এই স্ট্রং বন্ডিংটা এতটাই স্ট্রং যে সেটা চোখে পড়ে এবং চোখে পড়ার জন্য সেপারেশন অ্যাংজাইটিটা আরও পরিষ্কার করে দেয়। এই সময় থেকে যেহেতু অবজেক্ট পারফরমেন্সের কনসেপ্টটা তার তৈরি হয়ে গেছে, সেজন্য পিকাবু টাইপের খেলাতে সে ইন্টারেস্ট প্রকাশ করে এবং অবজেক্ট পারফরমেন্স বুঝে গেছে, মানে কোনো বস্তু চোখের সামনে না থাকলে কোথাও একটা আছে, এই কনসেপ্টটা বোঝে বলে কোনো জিনিস কোথাও লুকিয়ে রাখলে বা সরে গেলে কোথায় আছে সেটা মনে রাখার চেষ্টা করে, সেটাকে খুঁজে বার করার চেষ্টা করে। এই সময় আরেকটা জিনিসও দেখা যায় যে শুধুমাত্র বাবা মার প্রতি একটা প্রেফারেন্স, কোনো কোনো সময় বাবা অথবা মা কেউ একজনের প্রতি বিশেষ একটা প্রেফারেন্স একটা বাচ্চা শো করে।
এছাড়াও ১ বছর বয়সে একটা বাচ্চার মধ্যে ট্রায়াল অ্যান্ড এরার ব্যাপারটাকে খেয়াল করা যায়, মানে বিভিন্ন জিনিসপত্র নিয়ে বিভিন্ন রকমভাবে কাজকর্ম করে দেখে যে কি হয়, কেউ ওর প্রতি রিয়্যাক্ট করে নাকি, বলটাকে ফেলে দিলে কোথায় যায়, বাটি পড়ে গেলে কি হয় বা জল পড়ে গেলে কি হয়, সুইচটা টিপলে কি হয়, কোনো জিনিসপত্রকে যদি ঠোকা শুরু করা হয় তাহলে কি হয়, যেটা কিছুক্ষণ আগেই বলছিলাম। একটা জিনিস ফর এক্সাম্পল খেয়াল করে আপনি দেখবেন যে কোনো জায়গায় যদি জল পড়ে থাকে সেখানে যদি আপনার সন্তান গিয়ে পৌঁছায়, বাচ্চাটা গিয়ে পৌঁছায়, তাহলে সেখানেই নয় বসে পড়ে জল নিয়ে খেলতে থাকে, নয় সেখানে দাঁড়িয়ে আপনাকে আওয়াজ দিয়ে ডাকতে থাকে। কিছুদিন আগে হয়তো ওই রকমই জলের ওপরে কোনোভাবে পড়ে গেছিলো, লেগেছিলো, সেই ট্রায়াল অ্যান্ড এরার থেকেই ও বুঝে গেছে জল যদি পায়ের তলায় থাকে তাহলে কিন্তু পাকা মোটা করা ঠিক উচিত না। যাই হোক, এই যে ট্রায়াল অ্যান্ড এরার থাকে সেখান থেকেই কিন্তু ওর কগনিটিভ ডেভেলপমেন্টগুলো হতে থাকে, জ্ঞানগত যে ধারণা সেগুলো তৈরি হতে থাকে, ওর ব্রেনের ডেভেলপমেন্ট চলতে থাকে। মোটামুটিভাবে ১ বছর বয়সে এই বৃদ্ধি বিকাশগুলোকে আমরা খেয়াল করতে পারি। ১ বছর বা ১২ মাসে এসেও যদি কোনো বাচ্চা নিজে নিজে সাবলীলভাবে বসতে না পারে, সাপোর্ট ছাড়া বসতে না পারে, চোখে চোখ রেখে না কথা বলে, কোনো আওয়াজ উচ্চারণ না করে, আপনার ইশারা বা ডাকে সাড়া না দেয়, তার নাম ধরে ডাকলেও সাড়া না দেয়, নিজের বা আশেপাশের জিনিসের প্রতি যদি ইন্টারেস্ট না দেখায়, তাহলে একবার ডাক্তারের সঙ্গে আলোচনা করবেন, একবার ডাক্তারের সঙ্গে কথা বলবেন। ডেভেলপমেন্টাল ডিলে হতে পারে, ডেভেলপমেন্টাল ডিলের ক্ষেত্রে আমাদের উপযুক্ত ব্যবস্থা নিতে হয়, না হলে পরবর্তীকালের যে ম্যাচুরিটি বা ডেভেলপমেন্টগুলো সেগুলো ডিলে হতে পারে। আমরা নেক্সট ভিডিওতে ১ বছর বয়সে একটি বাচ্চার ক্ষেত্রে কি কি বাবা মারা করলে বা কিভাবে বাচ্চাদেরকে আরও এনকারেজ করা যায় বৃদ্ধি বিকাশের ক্ষেত্রে সেগুলো নিয়ে আলোচনা করব। খুব তাড়াতাড়ি ভিডিওটা আনছি, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।